কোনটা দেখবি? কোনটা কোনটা বলো তো? ও আচ্ছা ঠিক আছে। এই দুষ্টুমি করিস না। এটা দেখছিলে? এটা এই দেখো ম্যাজিক রোল, এটা হচ্ছে তোমার ভূতের রস দাড়ি। এটাকে সুন্দর করে খেয়াল করে দেখবে, এই আছে। এটা হচ্ছে তোমার ভূতের রূপ। এই যে ওয়ান টু এই দূরে। এটা রহস্য লাগে জানো? এটা রহস্য হচ্ছে এখানে একটা সুইচ আছে, দেখতে পাচ্ছ সুইচটা? এই সুইচটা ঘুরে ঘুরন দিবে, ওখান থেকে লুজ হয়ে যাবে। ওকে, এটা ফাইভ হান্ড্রেড। এই দেখো আরো দেখো ছোটন, এই দেখো এটা হচ্ছে, এটা হচ্ছে অনেক মজা লাগবে তোমার কাছে। দেখো এটা হচ্ছে বিজ্ঞানসম্মত খেলা। এটা কোনো, এটা হচ্ছে বলা হয় রিয়েল magic. কি জানো জানো রিয়েল বলা হয় এই জন্যই, কারণ এটা যে কোনো চেন দিয়ে করতে পারবে আর যে কোনো রিং দিয়ে করতে পারবে। এই দেখো প্রথমে তো শিখলেই হবে একবার, যে কোনো চেন প্রথম ধরে রাখবে মোট করে, আর যে কোনো রিং এই মাঝখানটা রাখবে। এই মাঝখান থেকে রিংটাকে ছেড়ে দিলে কি হবে, রিংটা পড়ে যাবে। আর ম্যাজিক করে কি হবে জানো, ভৌতিকভাবে একটা গিট লেগে যাবে। হাতে নিয়ে চেক করতে পারবে তুমি, ঠিক আছে? দেখো চেক করো, এটা রিয়েল magic বলা হয়। ওকে, গিট লাগছে, রিয়েল গিট। ম্যাজিক বুক সাদা, বইটাকে উল্টিয়ে দেখাবে সাদা, একটু অভিনয় করে দিবে, সব টাকা হয়ে যাবে, ঠিক আছে? এটা একশো টাকা। তারপর আরো দেখো, এই যে এটা দেখো, ফুল কি এনেছে, ফুল ফুল ঠিক করে এটা। আর হচ্ছে ওকে একটা ম্যাজিক দেখাতে হবে, ডিফিকাল্ট ম্যাজিক, ভালো ম্যাজিক চাই তো। আমি বলি আমাদের তো, আমাদের এখানে লেখাই আছে এক দর, যদি আমাদের করতাম না তাহলে বলতাম এটা এক হাজার টাকা বলতাম। আর শিক্ষা তো টাকা দিয়ে কিনা যাবে না, শুধু সম্মানিক প্লাস জিনিস। এটা এটা নিতে চাও? আচ্ছা এদিকে আসো, আপনি আসেন স্যার, আপনি আসার সঙ্গে শিখাই দেওয়া হবে। এবার দেখাই দাও এটা, হ্যাঁ রোগটা দেখাই দাও। হ্যাঁ পারবে তো, অবশ্যই পারবে। আপনি দেখলে কি হতো? আচ্ছা ঠিক আছে, আবার শিখাই দাও, গোপনে শিখাই দাও। দিচ্ছি আমার কাছে, আমার তুমি শিখাই দাও। এই দুষ্টুমি করিস না। মজার মজার জাদুরে। এই বন্ধু তুমি কি নিবে? কিছু লাগবে না? কেন রাগ করছো নাকি? ছোট বাবু ম্যাজিক নিয়ে যাও। বিজ্ঞান জাদু, বিজ্ঞানের মজার খেলা। এই যে দেখেন ম্যাজিক বই আছে, এর কাজ হচ্ছে কি সাদা, এটাকে ঘুরিয়ে দেখাবো সাদা, একটু অভিনয় করে দেবো রঙিন হয়ে যাবে। এটা বিজ্ঞান শিল্প, এটা কোনো জাদু নাই, কোনো মন্ত্র নাই, সবগুলো সায়েন্সের খেলা, মজার খেলা। একটু অভিনয় করতে হবে, সাদা হয়ে যাবে। জাদুরে এই দেখো, এটা এখানে হচ্ছে সবগুলো হচ্ছে বিজ্ঞান পদ্ধতি খেলা, কোনো জাদু বা মন্ত্র নাই এখানে। এই যে এটা কালার কি আছে? লাল। এটা কি আছে? হলুদ। চয়েস কোনটা বলেন তো, আপনার পছন্দ কোনটা? কি ধান্দা লেগে গেলে নাকি চোখের ভিতরে? কোনটা? গুড, হলুদ। এখানে কিছু আছে? এখন দেখা যাবে এই লালটাকে ম্যাজিক করলে লালটা হয়ে যাবে একটা লাভলি কালার হয়ে যাবে। আজকে দেখে নিব লাভলি কারে বলে, ম্যাজিক করে দেখে নিব। এইভাবে চেঞ্জ হয়ে যাবে। যে দূরে, ওয়াও, এইটা হচ্ছে ভিতরে রেখে দেবো। এখন ম্যাজিক করলে এই হলুদটা হয়ে যাবে লাল। কি হবে তাহলে? আছে কি এখন? হলুদ। ম্যাজিক করলে কি হবে? লাল। ম্যাজিক করতে হবে। ওয়ান টু, এই হচ্ছে ম্যাজিক থ্রি। এসো দূরে,
কিন্তু আমরা করলে তো হবে না।
আমি শিখিয়ে দেবো তো আপনাকে। আপনার গেলে কেমনে হবে? আপনি না কিনলে আপনাকে কোর্স শিখাই দেবো, কিভাবে করতে হবে সব শিখাই দেওয়া হবে। আপনি না পারলে কি নেবেন টাকা খরচ করে এগুলো?